33% জমিতে যদি আপনি লাইট সেট করতে চাচ্ছেন, লাইট, হোল্ডার, তার, মিস্ত্রি বিল এবং বৈদ্যুতিক সংযোগ সহ আপনাকে প্রায় 1,20,000 টাকা আপনাকে ক্যাশ রাখতে হবে। দুই সাইডে ভাগ করে দিব এবং এই ডালগুলোকে যত মোটা করা যায়, যেমন আমি দেখাই আপনাদেরকে, মানে 50% ডাউন পেমেন্টে কিন্তু ড্রাগন বাগান নিজেরা করে দিচ্ছে। আপনার অল্প কিছু ক্যাশ হলেই আমরা ড্রাগন বাগান করে দিচ্ছি। বিস্তারিত ভিডিওর জন্য অপেক্ষা করুন। মোটা মোটা করা যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো খাবার দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে স্বাগতম করছি ড্রিম ভিলেজের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, ড্রাগনের সাথে থাকতে থাকতে দীর্ঘ 3 বছর ধরে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিষয় তুলে ধরি। প্রত্যেকটা বিষয় আপনার উপকারে না আসতে পারলেও হয়তো কিছু কিছু বিষয় আপনাদের খুবই খারাপ লাগে অথবা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি না। হয়তো আমার ভিডিও কারো খারাপ লাগতে পারে, কারো কষ্ট লাগতে পারে, তবে আমি ছোট্ট একটা মানুষ, আমি চেষ্টা করি সবসময় ড্রাগন চাষের উপর ভিত্তি করে কিন্তু ভিডিওগুলো উপস্থাপন করতে। আমার TikTok, Facebook, YouTube, Instagram, WhatsApp প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় ড্রাগন চাষের উপর ভিত্তি করেই কিন্তু ভিডিও আপলোড করি, পোস্ট করে থাকি। অন্যান্য চাষের ভিডিও বা অন্যান্য চাষ সম্পর্কে খুবই কম জানাই। দেখুন, অন্যান্য চাষ আমাদের অঞ্চলে হয়, আমরা নিজেরাও করি, তবে ড্রাগন চাষটা নিয়ে আমি আসি, যার কারণে ড্রাগন চাষের উপর ভিত্তি করে কিন্তু আমরা ভিডিও উপস্থাপন করি। আজকে চলুন, নতুন চাষিরা ড্রাগন চাষে আসতেছে সেটা আপনাদেরকে বোঝাই, এবং যারা সিজন শেষ করে অফ সিজনে ফল নিয়ে আসতে চাচ্ছেন অথবা সিজন শেষ করে অফ সিজনে গাছের রেস্ট করতে চাচ্ছেন, তারা কিভাবে কি পরিচর্যা করবে সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রথম প্রশ্ন হচ্ছে, নতুন করে কেন ড্রাগন চাষে আসতেছে? দেখুন, কারো যদি বাগান থেকে থাকে অলরেডি, কেউ 1% হোক বা 2% কম করে বললাম, বা 1 বিঘা 2 বিঘা যদি ড্রাগন চাষ থাকে, সে যদি নতুন করে ড্রাগন চাষ করতে চায় তাহলে সে আসতে পারেন, আপনি welcome. যদি আপনি নতুন করে একেবারে নতুন চাষ সম্পর্কে জানেন না, আপনি সম্পর্কে জেনে তারপরে ড্রাগন চাষ করেন। আপনি যদি অন্যান্য চাষ সম্পর্কে জানেন বা অন্যান্য চাষ করতে পারেন তাহলে আপনাকে welcome, তবে এটা আপনাকে একবারে ব্যক্তিগত ভাবে আসতে হবে। আরেকটা বিষয় বলে দিই, আমরা Dream Village কিন্তু নতুন চাষিদের জন্য একটা ফান্ড তৈরি করেছি, মানে 50% ডাউন পেমেন্টে কিন্তু ড্রাগন বাগান নিজেরা করে দিচ্ছে। আপনার অল্প কিছু ক্যাশ হলেই আমরা ড্রাগন বাগান করে দিচ্ছি। বিস্তারিত ভিডিওর জন্য অপেক্ষা করুন। দ্বিতীয় প্রশ্ন ছিল, যারা অফ সিজনে, সিজন শেষ করে অফ সিজনে ড্রাগন ফল নিয়ে আসতে চাচ্ছেন তারা কি করবেন? তারা অবশ্যই লাইটিং পদ্ধতিতে আসতে পারেন। বাংলাদেশের তাপমাত্রার সাথে সহনশীল করে আবহাওয়াকে ঠিক রাখার জন্য, শীতটাকে বর্জন করে নতুন করে বাগানে তাপ দেওয়ার জন্য রাত্রে যদি লাইট জ্বালানো হয়, সেক্ষেত্রে ড্রাগন গাছ থেকে নতুন করে ফুল আসে, সেই ফুল থেকে ফল সেট হয় এবং সেই ফল কিন্তু ভালো দামে বিক্রি হয়। দেখুন, 33% জমিতে যদি আপনি লাইট সেট করতে চাচ্ছেন, লাইট, হোল্ডার, তার, মিস্ত্রি বিল এবং বৈদ্যুতিক সংযোগ সহ আপনাকে প্রায় 1,20,000 টাকা আপনাকে ক্যাশ রাখতে হবে। 1,20,000 প্লাস মাইনাস হতে পারে। এই খরচটা হলে কিন্তু 1 বিঘা প্রজেক্ট করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, কারা এই লাইটে আসতে পারবে? দেখুন, সিজনে যদি ভালো প্রফিট করতে পারেন তাহলে আমি মনে করি তাকেই নতুন করে লাভ হওয়ার জন্য আসতে পারেন। আমি কেন বলি না যে আপনি সিজনে প্রফিট যারা করতে পারেন না তারা কেন আসবেন না? দেখুন, সিজনে আপনি লাভবান হতে পারেন নাই, আপনি নতুন করে ইনভেস্ট করতে চাচ্ছেন, এমনিতে লসে আছেন, আবার যদি 1 লক্ষ টাকা প্লাস মাইনাস আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি এই প্রফিটটা করতে পারবেন কিনা সেটাও সন্দেহজনক। আপনি 3 মাস সময় পাচ্ছেন, 3 মাসের ভিতরে আপনাকে 3টা সিজনের ভিতরে আপনাকে 2টা ধর ভালো হয়, এই 2 ধরে কিন্তু আপনাকে 1 লক্ষ টাকার প্লাস লাভবান হতে হবে। পার বিঘাতে হয়তো আপনি 3 লক্ষ টাকা লাভ হতে পারেন। তবে আপনি যদি সিজনে গাছের যত্ন নিয়ে যদি ফলন না নিয়ে আসতে পারেন, অফ সিজনে লাইট জ্বালিয়ে আপনি যত্ন কতটুকু নিতে পারবেন, কতটুকু ফলন পাবেন, সেটা আমার বলার বাহিরে। যার কারণে আমি বলি যারা লাভবান হয় তারা ড্রাগন চাষে আসুক, যারা লাভবান হচ্ছে তারা লাইটটি করুক, যারা লস করতেছে তাদেরকে একেবারে ড্রাগন চাষ থেকে চলে যেতে হবে। তৃতীয় প্রশ্ন হচ্ছে, যারা সিজনে ফল হার্ভেস্ট করার পরে গাছকে অফ সিজনে রেস্ট দিতে চাচ্ছে তাদের কি করা প্রয়োজন? দেখুন, আপনার বাগানের বয়স যদি 2 বছর হয়ে যায়, আপনি প্রথম ধরা নিয়েছেন 24 সালে, দ্বিতীয় ধরা 25 সালে নিচ্ছেন, তাহলে আপনি আপনার বাগানের অপ্রয়োজনীয় যে ডালগুলো রয়েছে, যেগুলোতে আপনি ফল হার্ভেস্ট করে ফেলেছেন, এই দেখুন এই ডালটা দেখুন, এই ডালটাকে আপনাকে কেটে ফেলে দিতে হবে এবং যে ডালগুলোতে এই যে এই ডালটাকে কেটে ফেলে দিতে হবে, একটু স্পট রয়েছে, এবং এই ডালে কিন্তু আমরা ফল এখন পাই নাই, এই বছর এই ডালটা পাই নাই, এই ডালটা একটা পেয়েছি, এই ডালটাকে আমরা রেখে দিব, এই ডালটাকে রেখে দিব। আমরা যেই 24 সালে যে ডালগুলো আমাদের ছিল সেই ডালগুলোকে, ভিতরের ডালগুলোকে, ভিতরে কালো বর্ণের, দেখুন আমি আপনাদেরকে একদম সহজভাবে বোঝাই, এই যে এটা হচ্ছে একটা ডাল, এটা হচ্ছে এবছর একটা ফল এখান থেকে পেয়েছি, এখানে আরেকটা ফল রয়েছে অলরেডি। তো এই যে এই ডালটা আমরা এখন রেখে দিব, এই সবুজ বর্ণেটা, মানে এটা গাঢ় না, ভিতরে যেটা গাঢ় ডাল রয়েছে এই ডালটা কিন্তু আমাদের গত বছরের, এই বছর কিন্তু ফল আসে নাই, এই ডালটাকে আমরা কেটে ফেলে দিব। যেমন এই ভাইরাস আক্রান্ত ডালটাকে কেটে ফেলে দিব, এই যে ছোট ডালটাকে আমরা কেটে ফেলে দিব, এই যে কালো বর্ণের যে ডালগুলো রয়েছে গত বছর সেই ডালগুলোকে কেটে ফেলে দিব। তারপরে দেখুন এই ডালটা আমরা 3টা ফল অলরেডি এখন রয়েছে, এই ডালটাকে আমরা কেটে ফেলে দিব। তো যারা সিজনে ফল হার্ভেস্ট করার পরে অফসিজেনে রেস্ট দিতে যাচ্ছেন তারা অবশ্যই গাছের পুরাতন যে ডালগুলো রয়েছে, অপ্রয়োজনীয় যে ডালগুলো রয়েছে সেগুলোকে কেটে ফেলে দিবেন, এবং যে ডালগুলোতে এখন পর্যন্ত ফল পান নাই, সামনে ফল পেতে চান তারা সেগুলোকে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে কিছু সার আপনাদেরকে দিতে হবে। যখন পুরাতন ডালগুলোকে ছাঁটাই করবেন সেই ডালগুলোকে বাগানের বাইরে নিয়ে নেবেন, সেগুলোকে কেটে আপনি চাইলে পচানাশক দিয়ে এগুলো পচাই ফেলতে পারেন, এবং গাছের দুই সাইড দিয়ে গর্ত করবেন, গর্ত করে সেখানে জৈব সার দিবেন। জৈব সার দিয়ে কিছু যে রাসায়নিক সারগুলো ইতিপূর্বে দিয়ে আসছেন সেগুলো দিয়ে মাটিটা ঢেকে দিবেন এবং বাগানে একটা সেচ ব্যবস্থা দিবেন, দিয়ে ফুল রেস্ট, গাছের আর কোনো কিছু করা যাবে না। তারপর আপনাকে নিয়মিত গাছে ছত্রাকনাশক, ভিটামিন এগুলো স্প্রে করে যেতে হবে। এবং গাছে কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে কুশি আসে, সেই কুশিগুলোকে বৃদ্ধি কিভাবে করা যায়, যেহেতু আপনি ডাল ফেলে দিয়েছেন সেগুলোর জন্য আপনি ভিটামিন স্প্রে করবেন এবং নিয়মিত আপনি 15 দিন পর, 20 দিন পর, মাসে একবার হলেও গাছের রাসায়নিক সার দিতে হবে। এই সার দিলে গাছের গ্রোথ ঠিক থাকবে। যখন নতুন কুশি বের হবে, সেই ডালটাকে ভালো রাখার জন্য, মোটা তাজা করার জন্য আপনাকে যতটুকু খাবার দেওয়ার প্রয়োজন পড়ে, জৈব সার, রাসায়নিক সার, কীটনাশক, এগুলো আপনাকে দিতে হবে। দিয়ে আপনি গাছটাকে খাবার দিয়ে উপরের ডালগুলোকে বড় করবেন। আমি আপনাদেরকে দেখাই, ধরেন এই ডালটা কিন্তু এখন মোটা হবে না, এটা চিকনই থাকবে, কারণ এখন গাছে ফল রয়েছে। যখন আমরা এই ডালগুলোকে পরিষ্কার করে দিব, পুরাতন ডালগুলোকে ফেলে দিব, নতুন করে এগুলো থেকে অনেক কাটা বের হবে। দুই হাতার মাঝখানে যে এগুলোকে আমরা রেখে দিব, রেখে দুই সাইডে ভাগ করে দিব। এবং এই ডালগুলোকে যত মোটা করা যায়, যেমন আমি দেখাই আপনাদেরকে, যেন এমন এমন মোটা মোটা করা যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো খাবার দিতে হবে। এটা কিন্তু আমাদের হাইব্রিড একটা প্রজেক্ট। এই বাগানের বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম। এটা আমরা 2023 সালে রোপণ করি এই প্রজেক্টে, 24 সালে ফলন পাই এবং 25 সালে ফলন পাই। 24 সালে আমরা আলহামদুলিল্লাহ এই প্রজেক্টের খরচ বের করে ফেলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রিম ভিলেজের সাথে থাকবেন। আপনারা আপনাদের পরামর্শ, মতামত যাই বলেন না কেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা কমেন্টে আপনাদের বিভিন্ন প্রশ্নের তথ্য তুলে ধরতে পারেন, আপনারা প্রশ্ন জানতে পারেন, আমরা প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।